আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা চলে এসেছি আমার ছোট ননদের শ্বশুর বাড়িতে।
ইটালি থেকে আসার পরে ফার্স্ট টাইম ওর শ্বশুর বাড়িতে আমাদের আসা। তো চলুন প্রথমে আমি ঘুরে ঘুরে ওর পুরো বাসাটা আমি সবাইকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড বেডরুম। এই রুমটির সাথে উঠানের দিকে বাইরে একটি বারান্দা রয়েছে, সাথে অ্যাটাচড ওয়াশরুম। এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা খুবই বড়, আমার কাছে বেশ ভালো লেগেছে। মাঝখানে ডাইনিং স্পেস সহ চারদিকে চারটি বেডরুম দিয়ে বানানো এই বাড়িটি আসলেই অসাধারণ হয়েছে। আমার তো খুবই পছন্দ হয়েছে। এখানে শাশুড়ি মারা গল্প করছেন। প্রতিটা রুমের সাথে একটা করে বারান্দা রয়েছে, যা কিনা আমার কাছে খুবই ভালো লেগেছে।
সব ভিডিও করি।
খাওয়া দাওয়া শেষ করে বাড়ির পেছনে আমরা লেবু বাগান এবং পেঁপে বাগান দেখতে গেলাম। এই ফার্স্ট টাইম আমি লেবু বাগানে ঢুকেছি, আমার কাছে খুবই ভালো লাগছে। কি সুন্দর করে গোছা গোছা করে লেবু ধরে আছে। আদিয়ান তো এখানে এসে খুবই খুশি, সে অনেকগুলো লেবু পেরে নিয়েছে নিজের হাতে, আর নিজের হাতে লেবু পাড়তে পেরে ওর খুবই আনন্দ লাগছে, ও খুবই এক্সাইটেড। আর আমাকে বলছে, মামা এগুলো আমি বাসায় নিয়ে যাব আর শরবত বানিয়ে খাবো। তারপরে আমরা ওদের বাড়ির পাশ দিয়ে একটি রাস্তা ধরে হাঁটতে লাগলাম। এখানে একটি ব্রিজ রয়েছে, উদ্দেশ্য হলো আমরা এই ব্রিজটিতে যাব।
এই আলিসা,
সাথে ওদের বাড়িতে থাকা কুকুরটাও আমাদের পেছনে পেছনে আসছে। আসলে কুকুরটা খুবই ভালো, ওর নাম হচ্ছে মন্টি, সবাই ওকে মন্টি বলে ডাকে।
এই কি ডাকো? মন্টি। মন্টি, এই মন্টি।
ওদের বাড়িতে বাড়ি থেকে যে কেউ বের হলে এই কুকুরটি ও ওদের পাশে পাশে যায় এবং সাথে সাথে থাকে এবং ফেরার সময় আবার সাথে চলে আসে। আমরা আম, লেবু, পেঁপে, পেয়ারা সবকিছুই আমরা ওদের গাছ থেকে পেরে ফ্রেশ ফ্রেশ খেয়েছি। আসলে গ্রামে এটাই ভালো লাগে যে গাছ থেকে পেরে সবকিছুই খাওয়া যায়, কোনো কেমিক্যাল থাকার ভয় ভয় থাকে না। আর গ্রামীণ রাস্তা ধরে হাঁটতে কার না ভালো লাগে। সত্যি অসাধারণ অপরূপ এই গ্রামের দৃশ্য আমার কাছে খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।